আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একটা অর্ডার পিক আপ করলাম, ইনশাল্লাহ পিক আপ করে চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমারের কাছে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যাওয়ার পথে পথে আপনাদের সাথে একটু বকর বকর করবো, আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। আসলে বাইক রাইডিং এর অবস্থা কি, বর্তমান অবস্থা কি, এবং বাইক রাইডিং আসলে ভালো হবে না খারাপ হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। তো এখন চলেন ইনশাল্লাহ তাহলে যাই কাস্টমার লোকেশনে যাই। কাস্টমার লোকেশনে যাইতে যাইতে কাস্টমার ভিলাতে যাবো, যাইতে যাইতে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। আসলে আমরা যারা বাইক রাইডিং এর কাজ করি, আসলে বাইক রাইডিং এর বিষয়টা কি জানেন, একটা বিষয় হলো গরমেও শান্তি নাই, শীতেও শান্তি নাই। এখন আসলে বাইক রাইডিং এর যে বিষয়টা, এটা হলো আসলে কি বলবো, আসতেও বলতে পারতেছি না, কাউকে মানাও করতে পারতেছি না। কেন আসলে বাইক রাইডিং মোটামুটি ইনকাম ভালো আছে, আর মনে করেন রিস্ক আর ভাই দুই চাকার গাড়ি তো রিস্ক তো অবশ্যই আছে, বুঝছেন, স্লিপ কেটে পড়ে যায়, অনেক সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, এইসব সবকিছু মিলিয়ে আসলে বাইক রাইডিংটা। তারপরে ভাই বর্তমান যে প্রেক্ষাপট, বিভিন্ন মিডল ইস্টের দুবাই করেন, দুবাই বলেন, দেখছেন কি অবস্থাটা গেছে আমার উপর দিয়া। আসলে আমি কল্পনাও করি নাই যে এইভাবে আসলে এইভাবে যাইবো গাড়িটা। গাড়িটা সম্পূর্ণ তার রং ছিল, এটা আরবির গাড়ি, আরবি এই ধরনের কোনো নিয়ম কানুন মানা নয়। মোটামুটি একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচলাম, আল্লাহ বাঁচাইছে ইনশাল্লাহ। বাইরে আজ নসিবটাই খারাপ, আজকে নসিবটাই খারাপ, কি বলবো বলেন, আজকে আসলে নসিবটাই খারাপ। একটা ঝামেলা গেল, আরেকটা ঝামেলা সামনে আসলো। এগুলো আসলে আরবিরা রং চালায়, এগুলো কোনো আসলে কোনো রাইটে নাই। এগুলো যদি কোনো অ্যাক্সিডেন্ট বা যে কোনো প্রবলেম হয় তাহলে পুলিশ আসলে তারই ভুলটা ধরবে যে হ্যাঁ তোর কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমার কোনো দোষ নেই, আমি আমার রাইট ছিলাম, আমি আমার ইন্ডিকেটর লাগাইছি, সবকিছু লাগাইছি, বাট তাদের প্রবলেমের কারণে তারা এই ধরনের সমস্যা করে। ভাই কি করা, এখন আরবিদের সাথে ঝামেলা করে পারা যায় না। অলরেডি চলে আসলাম কাস্টমার লোকেশনে, তো কাস্টমার ভিলাতে একদম চলে আসলাম। এখন কাস্টমারকে ইনশাল্লাহ কল দেবো, কাস্টমারকে কল দিয়ে ইনশাল্লাহ তাদের তার সামানটা কিভাবে।
Assalamu alaikum.
عليكم السلام.
Ma'am, Talabat outside.
Okay، خلي عند باب كبير.
Uh, sorry ma'am, this is big gate inside, put it inside.
Not inside this one. We have شو اسمه the big one.
Yeah ma'am.
Color.
Yeah, I put it outside and inside.
Hang it on the door.
Okay, okay, ma'am. Thank you. Okay, okay, ma'am.
يلا.
Customer বললো যে আসলে আহ, যে খাবারটা খাবারটা আমি ইয়েতে রাখার জন্য তার গেটের হ্যাং হ্যাং হ্যাঙ্গার আছে না, ওই হ্যান্ডেল যেটা, ওটার মধ্যে রাখার জন্য বলতেছে। তাই আমি বললাম ওকে সমস্যা নাই, আমি এখানে রাখলাম, বাইক আমি ড্রপ করে চলে যাচ্ছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, এবং যারা আসতেছেন আসতেছে আসতে চাচ্ছেন তাদের জন্য আমার দোয়া রইল, এবং যারা বর্তমানে কাজ করতেছেন বাইক রাইডিং এ talabat হোক যে কোনো কোম্পানিতে, তাদের জন্য আমার শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।